আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধু, village play 0.0 চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের সকলকে স্বাগতম। আজ আমরা এনেছি খাবার খাওয়ার এক আজব কঠিন চ্যালেঞ্জ খেলা। খেলাটা সেখানে দেখছেন 4 রকমের খাবার আছে। এই খাবারটা যে সবার আগে শেষ করতে পারবে তার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার 2টা থালা। তা তোমরা সবাই খেলা বুঝেছো?
জি।
খেলার জন্য প্রস্তুত?
জি।
তোমার নাম কি?
রিয়াদ।
তুমি প্রস্তুত খাওয়ার জন্য? তোমার সময় শুরু। অলরেডি 20 সেকেন্ড। গালের ভিতর অনেক অনেক করে পড়ো। না না, কেবল 2টা আইটেম খাতেই তো প্রায় 3 মিনিট হয়ে গেল। তুমি সম্পূর্ণ 4 মিনিট 25 সেকেন্ডে শেষ করেছো। কেমন লাগছে? ভালো? হা করো। এ নাম কি?
ফাহিম।
কি মনে হচ্ছে রিয়াদের থেকে আগে থাকবা?
2 মিনিটে কেন সব?
2 মিনিটই। তোমার সময় শুরু। দেখ ফাহিম কি করে। ওরে ফাহিম, ফাহিম 2 মিনিট 30 সেকেন্ডের কাছাকাছি।
3 minute ফাইমি 3 minute 40 second. কেমন লাগছে?
ভালো।
ভালো। নাম কি?
রিফাত।
কি মনে হচ্ছে?
আমি পারবো।
পারবা? সর্বোচ্চ আগে আছে কে বলো তো?
ফাইম।
ফাহিম, 3 মিনিট 40 সেকেন্ড। দেখা যাক তুমি কি করো। তোমার সময় শুরু। আচ্ছা না, খাও, ফার্স্ট হতে হবে। 4 মিনিট 50 সেকেন্ড। কেমন লাগছে? ভালো, কিন্তু তো তুমি পিছিয়ে থাকলে। কি নাম কি?
রাতুল।
কি মনে হচ্ছে?
পারবো।
পারবা?
জি।
তোমার সময় শুরু। অলরেডি 1 মিনিট পার হয়ে গেছে। 2 minute 23 second. 4 minute 17 second.
4 মিনিট 30 মিনিট 39 সেকেন্ডে সম্পূর্ণ শেষ করেছো। তো সুপ্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখতে পেলেন যে 4টা আইটেমের খাবার সব থেকে কম সময়ে আমাদের ফাহিম খেতে পেরেছে, সেটা হচ্ছে 3 মিনিট 40 সেকেন্ড। তো আজকের খেলার বিজয়ী আমাদের ফাহিম। ফাহিম, কেমন লাগছে তোমার?
ভালো,
ভালো। তুমি যেহেতু আমাদের খেলার বিজয়ী, আর বলেছিলাম যে সব থেকে কম সময়ে খাবার 4টা খেতে পারবে তার জন্য 2টা থালার পুরস্কার। এই নাও, তোমাকে 2টা থালা পুরস্কার দিলাম। তোমার কেমন লাগছে খেলাটা করে?
খুব ভালো,
খুব ভালো। পুরস্কার পাওয়ার অনুভূতি কেমন?
তার দিকটাও ভালো।
তার থেকেও ভালো।